মিডিয়া কাভারেজে কে থাকবে? আমি। হোর্ডিং জুড়ে কে থাকবে? আমি। শুক্রবারে পর্দায় কে থাকবে? আমি।
Prosenjit Chatterjee industry. আজকে তাকে কোনো মানুষ ভালোবাসুক বা নাই বাসুক, তিনি যে ইন্ডাস্ট্রি সেটা বোধহয় কারোর মধ্যেই সন্দেহ নেই। কারণ একটা মানুষের ইন্ডাস্ট্রি হয়ে ওঠা খালি তার ফিল্মোগ্রাফি দিয়ে কিন্তু বিচার করা হয় না। বাংলা সিনেমার যখন দরকার পড়েছে তাকে সবসময় তিনি বাংলা সিনেমার পাশে দাঁড়িয়েছেন, সেটা বক্স অফিস কালেকশনের দিকে হোক বা সেটা যখন বাংলা ইন্ডাস্ট্রি একদম তলানির মুখে সেখান থেকে প্রসেনজিৎ চ্যাটার্জি যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে তুলে এনেছে, অথবা বাংলা ইন্ডাস্ট্রির বিভিন্ন প্রবলেমে তার পাশে এসে দাঁড়ানো এবং আজ অব্দি তার পাশে দাঁড়িয়ে থাকা, সেটা প্রসেনজিৎ চ্যাটার্জি ছাড়া আর কেউ করতে পারেনি বলে আমার মনে হয়। এবং সেই জন্য প্রসেনজিৎ চ্যাটার্জি আজও এক নম্বর বাংলা ইন্ডাস্ট্রির হিরো এবং সেটা বোধহয় তিনি সারা জীবন থেকে যাবে তার কাজের মধ্যে দিয়ে। আজকে প্রসেনজিৎ চ্যাটার্জির টপ টেন মুভি নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওটার বানানোর পারপাস হচ্ছে গতকাল তিরিশ তারিখ ছিল এবং সেদিনকে আপনারা সবাই জানেন প্রসেনজিৎ চ্যাটার্জির বার্থডে। তো প্রথমে it's review টাইমের পক্ষ থেকে হ্যাপি বার্থডে বুম্বাদা, ভালো থাকো, ভালো সিনেমা উপহার দাও দর্শককে। এইবার এখানে দশটা মুভি নিয়ে কথা বলবো। এবার এই ভিডিওটা চালু করার আগে একটা কথা বলে দিই যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে তার টপ টেন মুভি দিয়ে কোনোদিন বিচার করা যায় না এবং সেটা খুব টাফ। আমি জানি, আমি লিস্ট বানিয়েছি, আমি জানি যে টপ টেন মুভি বার করতে আমার কাল ঘাম ছুটে গেছে, কারণ এত মুভি, তো সেখানে কোনটা রাখবো আর কোনটা রাখবো না সেটা বিচার করাটা খুব টাফ। এবং সেটা যদি টপ ফিফটি লিস্ট হতো তবুও আমি নিজেকে আশ্বাস দিতে পারতাম যে চলো মোটামুটি একটা সব ভালো সিনেমা আমি তার মধ্যে রাখতে পেরেছি, কিন্তু মাত্র দশটা ফিল্মের মধ্যে তার ভালো সিনেমাগুলোকে, সব ভালো সিনেমাগুলোকে রাখা আমার পক্ষে তো অন্তত অসম্ভব। এই যে দশটা লিস্ট, এটা আমার মতে পুরোপুরি, আপনার সঙ্গে এই লিস্টটা নাও মিলতে পারে, তাই জন্য আপনার হিসাবে লিস্টটা কি হওয়া উচিত ছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না। তো চলুন লিস্ট স্টার্ট করি। লিস্টের দশ নম্বরে যে সিনেমাটাকে রেখেছি সেটা হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এবার শ্বশুরবাড়ি জিন্দাবাদ যে খুব ভালো সিনেমা অথবা আমার খুব পছন্দের সিনেমা তা কিন্তু নয়, কিন্তু এই সিনেমাটাকে লিস্টে রাখার আমার একটা পারপাস আছে। কারণ বাংলা ইন্ডাস্ট্রির মার্কেট কোথায় ছিল আর এখন কোথায় নেমে এসছে সেটাই মুভিটার এক্সাম্পল দিয়ে ভালো করে বোঝানো যাবে। এই মুভিটা যখন তৈরি হয়েছিল তখন তৈরি হয়েছিল ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকায় এবং বক্স অফিস কালেকশন দিয়েছিল তখনকার দিনে তিন থেকে সাড়ে তিন কোটি টাকা। আজকের দিনে একটা বাংলা মুভি তিন সাড়ে তিন কোটি বা চার কোটি টাকা বক্স অফিস দিলে তাকে সুপারহিট বলা হয়। এই মুভিটা আজকে থেকে অত বছর আগে অলরেডি এই কাজটা করে এসছে। তখনকার দিনে মা বাবাদের কাছে গল্প শুনতাম, গ্রামের লোকরা প্রসেনজিতের নামে পাগল, প্রসেনজিৎ বলতো না তারা, প্রসেনজিৎ, প্রসেনজিৎকে তারা ভগবানের মতো দেখে। বারবার এই শ্বশুরবাড়ি জিন্দাবাদ দশ বার বারো বার চোদ্দ বার গিয়ে একটা লোক মুভি দেখেছে, চোখ তুলে দেখো না কে এসছে, এই গানটা আজও আইকনিক। এই মুভিটা খুব ভালো না হলেও একটা চার্ম আছে, আপনি সিনেমাটা দেখতে বসলে একবারে না দেখে মুভিটা উঠতে পারবেন না। ডাইরেক্ট করেছিল হরনাথ চক্রবর্তী, কাস্টে ছিল প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, বাংলার আইকনিক জুটি। এবং এই মুভিটা একটা সাউথের মুভির রিমেক। সাউথের মুভিটার নাম হচ্ছে আট্টাকু আট্টাকু ইয়ামাদু আমি বলতে পারবো না পুরো নামটা, আমি কেন বলতে পারবো না নামটা আমি দেখে বলছি। নামটা হচ্ছে আট্টাকু ইয়ামাদু আম্মাইয়াকি মোগাডু। বাপরে, এই নামটা আমি ভিডিওতে কোনোদিন একবার বলতে পারতাম না, কেন কেটে কেটে বলতে হতো, তার থেকে ভালো আমি আপনাদেরকে দেখেই বলে দিলাম। চিরঞ্জীবী ছিল সাউথের সুপারস্টার, তো ওই মুভিটার রিমেক এবং ভালো একটা রিমেক। আমার খুব পছন্দের সিনেমা না হলে অবভিয়াসলি প্রসেনজিৎ চ্যাটার্জির যারা ফ্যান তারা এই মুভিটাকে কোনোদিন ভুলতে পারবে না এবং প্রসেনজিৎ চ্যাটার্জির লাইফে এই মুভিটা একটা স্মরণীয় সিনেমা বলে আমার মনে হয়। এবার আসবো লিস্টের ন নম্বর মুভিতে। ন নম্বরে যে সিনেমাটাকে রেখেছি সেটা হচ্ছে চলো পাল্টাই। আবার হরনাথ চক্রবর্তীর ডাইরেকশন, প্রসেনজিৎ চ্যাটার্জি ছিল, বাবা ছেলের গল্প। এবং এই সিনেমাটা তখনকার দিনে, মানে যখন এই সিনেমাটা রিলিজ হয়েছিল, প্রসেনজিৎ চ্যাটার্জি তখন হিরো এবং তখন তিনি একচেটিয়া হিরো রোল করছে, কিন্তু তখন তার থেকে বেরিয়ে একটা বাবার রোল করা এবং এরকম ধরনের একটা এক্সপেরিমেন্টাল সাবজেক্ট যেটা আমাদের এডুকেশন সিস্টেমটাকে নিয়ে কথা বলছে, বাবা আর ছেলের একটা গল্প, আমাদের সোসাইটিতে এডুকেশনটাকে কিভাবে জাস্ট বাচ্চাদের উপরে চাপিয়ে দেওয়া হয় সেই জিনিসটাকে নিয়ে কথা বলছে। তো সেখানে আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স, হিরো হওয়ার পরও ওরকম লাচার বেবাস বা একটা গরিব দুঃখী বাবা, সে তার সংঘর্ষ করছে লাইফে ছেলেকে কিছু বানানোর জন্য, এই জিনিসটা যেভাবে প্রসেনজিৎ চ্যাটার্জি পোর্ট্রে করেছিল চলো পাল্টাই সিনেমাটা, সেটা আউটস্ট্যান্ডিং। গানগুলো ভালো ছিল, অনুপম রায়ের গান মানে মিউজিক ছিল, বাড়িয়ে দাও তোমার হাত, এই গানটা কে ভুলতে পারে। তো সেইখানে সব দিক থেকে এই সিনেমাটা আমার কাছে খুব ভালো একটা সিনেমা, যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখতে পারেন এবং প্রত্যেক কটা প্যারেন্টসের এই মুভিটা দেখা উচিত বলে আমার মনে হয়। এবার যদি এই লিস্টের আট নম্বর মুভিতে মুভ করি, আট নম্বরে যে মুভিটা আমি রেখেছি সেই মুভিটা শুনলে অনেকে বলবেন যে এই মুভিটা কেন, এটা তো প্রসেনজিৎ চ্যাটার্জির মুভি নয়, সেটা হচ্ছে লাঠি, মাল্টি স্টারের একটা মুভি, আপনি বলতে পারেন ভিক্টর ব্যানার্জির মুভি। প্রসেনজিৎ চ্যাটার্জি ছিল বাট খুব কম রোলে ছিল। তাহলে এই মুভিটার লিস্টে কেন কেন রেখেছি? তার কারণ হচ্ছে যে এই মুভিটা থেকে আপনি বুঝতে পারবেন একটা অ্যাক্টারের খিদেটা কতটা, এবং যে একটা বদনাম চলতো ইন্ডাস্ট্রিতে তখনকার দিনে যে প্রসেনজিৎ চ্যাটার্জি সব লোকেদের রোল খেত, অভিষেক স্যার, তাপস পাল, চিরঞ্জিত স্যার, এরা ট্যালেন্ট থাকা সত্ত্বেও উঠতে পারেননি প্রসেনজিৎ স্যার, এদেরকে নাকি পলিটিক্স করে সরিয়ে দিয়েছে অনেক মুভি থেকে, সেরকম একটা বদনাম ছিল। বাট আপনি এই মুভিটা দেখলে বুঝতে পারবেন এই কথাগুলো কতটা মিথ্যে, কারণ এই মুভিতে প্রসেনজিৎ স্যারের রোলের থেকে বেশি বড় রোল ছিল অভিষেক স্যারের রোল, কিন্তু এখানে প্রসেনজিৎ চ্যাটার্জি তবুও এই রোলটাকে চুজ করেছে। তিনি চাইলে ডাইরেক্টরকে বলে তার জন্য একটা ভালো রোল কিন্তু রাখতেই পারতো, কিন্তু তিনি রাখেননি। তার খিদে হচ্ছে আমি একটা ভালো ডাইরেক্টরের সাথে কাজ করব। প্রভাত রায় এটা ডাইরেক্ট করেছিলেন এবং বিশাল বড় ডাইরেক্টর। তিনি চেয়েছিলেন যে আমি কমার্শিয়াল মুভির থেকে বেরিয়ে একটু আলাদা ধরনের কিছু সিনেমা করব, যাতে আমাকেও লোক চেনে অ্যাজ অ্যাক্টর হিসাবে। সেখানে লাঠি মুভিটাকে অবশ্যই নাম করতে হয় যে এত বড় একটা স্টার, এত বড় একটা হিরো তখনকার দিনে হওয়া সত্ত্বেও, যেখানে তিনি তখন সবার ওপরে ছিলেন, এত ছোট রোল করার জন্য রাজি হয় একটা ভালো ডাইরেক্টরকে দেখে, ভালো কন্টেন্ট দেখে, তার খিদেটা এতই বেড়ে গেছে যে সে লাঠির মতো একটা মুভিতে ছোট্ট রোল করতেও রাজি হয়ে গেছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশে এপ্রিল, প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণ ঘোষ, এই কম্বিনেশনটা বাংলাকে যে কত ভালো ভালো সিনেমা দিয়ে এসছে সেটা বলার আর ভাষা নেই। প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাক্টিং সত্তাটাকে যদি কেউ ভালোভাবে ইউজ করে সেটা হচ্ছে ঋতুপর্ণ ঘোষ, এবং তারপর সৃজিত মুখার্জি সেটাকে কন্টিনিউ করেছে। উনিশে এপ্রিলে তাদের দুজনের প্রথম কম্বিনেশন, প্রথম কাজ একসাথে, এবং এই মুভিটা অসাধারণ একটা মুভি। এই মুভিটাই একটা ডাইরেক্টর এবং একটা অ্যাক্টরকে কাছে এনেছিল এবং তাদের থেকে আমরা পরবর্তীকালে কি কি আইকনিক সিনেমা পেয়েছি সেটার বলার ভাষা রাখে না। এই মুভিতে ঋতুপর্ণ ঘোষের ডাইরেকশন যেরকম, প্রসেনজিৎ চ্যাটার্জিকে খুলে ইউজ করেছেন, আউটস্ট্যান্ডিংভাবে ইউজ করেছেন, বিজিএম থেকে শুরু করে সব কিছু, production quality, look and feel সব কিছু এই সিনেমাটার ভালো। একটু আলাদা ধরনের প্রসেনজিৎ চ্যাটার্জি যদি সিনেমা আপনি দেখতে চান তাহলে অবশ্যই উনিশে এপ্রিলের সিনেমাটা আপনার দেখাটা জরুরি। এবার এই লিস্টে ছ নম্বর মুভিতে মুভ করবো। ছ নম্বরে যে সিনেমাটাকে রেখেছি সেটা শুনলে আপনি বলবেন যে এটা তো আর প্রসেনজিৎ চ্যাটার্জির সিনেমা নেই, এটা এখন রুদ্রনীল ঘোষের মুভি হয়ে গেছে। কি বলছি বা কোন সিনেমাটার কথা বলছি বুঝতে পারছেন। মুভির নাম রিফিউজি, ডাইরেক্টেড বাই হরনাথ চক্রবর্তী। এইখানে প্রসেনজিৎ চ্যাটার্জি কি লেভেলের অভিনয় করেছে সেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, এটা ঠিক কথা যে রুদ্রনীল ঘোষ একটা এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দিয়ে দিয়েছে, যার জন্য প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাক্টিংটা লোক ভুলে গেছে বা ওভারশ্যাডো হয়ে গেছে। আজকে লোক রিফিউজি মুভিটাকে রুদ্রনীল ঘোষের একটা বেস্ট পারফরমেন্স বলে, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির বেস্ট পারফরমেন্স বলে না। কিন্তু আপনি সিনেমাটা দেখুন, আপনিও প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাক্টিং এর তারিফ করতে বাধ্য হবেন। এই মুভিটাও একটা কপি মুভি, এস এস রাজামৌলির ছত্রপতি বলে সিনেমাটা, সেখান থেকে কপি করা হয়েছে স্ক্রিন প্লেটাকে, এবং এটা একটা ভালো রিমেক। এই সিনেমাটার মধ্যে মিউজিকের কাজ ভালো। এই সিনেমাটার মধ্যে হরনাথ চক্রবর্তী যেভাবে মানে প্রসেনজিৎ চ্যাটার্জিকে একটা কমার্শিয়াল এলিমেন্টও দিয়েছে, আবার রুটের লুক অ্যান্ড ফিলও দিয়েছে, সেটা অসাধারণ। যখন তিনি অ্যাকশন করছে বা অ্যাকশন সিকোয়েন্সগুলো হচ্ছে তখন সেখানে খুব কমার্শিয়াল মুভিটা, আবার যখন এর লুক অ্যান্ড ফিলটা দেখবেন তখন সেটা খুব রুটেড। তো এই রুটনেস আর কমার্শিয়াল এলিমেন্ট, এই দুটো জিনিস যেভাবে ব্যালেন্স পেতে আছে সেটা খুব ভালো লাগে। যারা যারা রিফিউজি মুভি দেখেননি দেখুন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে এবং আপনাদের আজকে থেকে প্রসেনজিৎ চ্যাটার্জির একটা ভালো পারফরমেন্স হিসাবে এই মুভিটা অবশ্যই মনে থেকে যাবে। পাঁচ নম্বরে মুভ করব। পাঁচ নম্বরে যে সিনেমাটা রেখেছি সেটা হচ্ছে জাতিস্বর। আমার খুব প্রিয় সিনেমা, আমার খুব কাছের সিনেমা। সৃজিত মুখার্জি এখানে যেভাবে প্রসেনজিৎ চ্যাটার্জিকে বার করেছিল না অভিনয়তে, সেটা জাস্ট অনবদ্য। এখানে আপনি বুঝতে পারবেন প্রসেনজিৎ চ্যাটার্জি হিরো নয়, সে অ্যাক্টার এবং সে অ্যাক্টিংয়ের দমে এতদিন ইন্ডাস্ট্রিতে ছিল, নাকি কারোর ভাত মেরে। আউটস্ট্যান্ডিং অভিনয়। এখানে দুটো রোল, অ্যান্টনি ফিনিগির রোলটা এবং প্রেজেন্ট টাইমের রোল, এই দুটো রোল প্রসেনজিৎ চ্যাটার্জি সম্পূর্ণ আলাদা। এই দুটো রোলকে যেভাবে সৃজিত মুখার্জি তার আউটস্ট্যান্ডিং ডাইরেকশনে এক জায়গায় এনেছে এবং প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাক্টিংয়ের মধ্যে দিয়ে এই দুটো রোলকে ফুটিয়ে তুলেছে, সেটা অসাধারণ। তার মধ্যে কবির সুমনের মিউজিক, এ তুমি কেমন তুমি, সেই গান আজও কেউ ভুলতে পারেনি। এবং music, direction, performance, screen play, যেভাবে মুভিটাকে বাঁধা হয়, এই মুভিটা অবশ্যই একটা মাস্ট ওয়াচ মুভি বাংলায় দাঁড়িয়ে। যদি বাংলা সিনেমা ভালোবাসেন আর এই মুভিটা আপনি দেখেননি, তাহলে আপনি বাংলা সিনেমা ভালোই বাসেন না। যান এক্ষুনি গিয়ে জাতিস্বর দেখে ফেলুন যদি না দেখে থাকেন। এবার চার নম্বর যে সিনেমাটা মুভ করবো, এই লিস্টে যতগুলো সিনেমা আমি রেখেছি তার মধ্যে সব থেকে এক্সপেরিমেন্টাল সিনেমা এটাই, এবং প্রসেনজিৎ চ্যাটার্জির লাইফে ওয়ান অফ the experimental রোলও কিন্তু এটাই আমার মতে। সেটা হচ্ছে মনের মানুষ। লালন ফকির তার ক্যারেক্টারের উপরে বেস করে এই গল্পটা লেখা। গৌতম ঘোষ এটাকে ডাইরেক্ট করেছে। ইন্ডিয়া আর বাংলাদেশ দেশ মিলিয়ে এটাকে প্রডিউস করেছে। এবং কি অসাধারণ সিনেমা, আপনি না দেখলে বুঝতে পারবেন না। আমরা আমাদের বাংলার হিরোকে কোনোদিন এইভাবে দেখতে পাবো সেটা ভাবিনি। আর প্রসেনজিৎ চ্যাটার্জি কি পুল অফ করেছে রোলটাকে ভাই, পুরো বাউলের একটা চেহারা, যেভাবে তিনি বডিতে ট্রান্সফর্ম করেছিলেন, দাড়ি মুখ ভর্তি, সেখানে তিনি যেভাবে কথা বলছেন, যেভাবে কথার একটা ভঙ্গি তিনি অ্যাডাপ্ট করেছিলেন যে বাউল ভাষায় তাকে কথা বলতে হবে, যেভাবে মিউজিক্যাল বানানো হয়েছে সিনেমাটাকে, বড় বড় স্টাররা ছিল, চঞ্চল চৌধুরী যাকে আজকে আপনারা হয়তো সবাই চেনেন, তখন বাংলাদেশের নাম তো ছিল, ইন্ডিয়াতে তো নাম ছিল না, তিনি একটা ছোট রোল করেছিলেন, পাউলিদাম ছিলেন, বুম্বাদা ছিলেন, এবং বুম্বাদাকে কি অসাধারণভাবে প্রেজেন্ট করেছে প্রত্যেকটা জায়গায়। যতবার আপনি এই সিনেমাটা দেখবেন বা আমি যতবার এই সিনেমাটা দেখি, আমার বিশ্বাস হতে চায় না এটা প্রসেনজিৎ চ্যাটার্জি, এই লোকটা এত গ্ল্যামারাস, এই লোকটা আজকে সামনে দাঁড়ালে চোখ ফেরানো যায় না, তাকে আজকে দেখে মাটির মানুষ বলে মনে হচ্ছে, যে গ্রাম থেকে উঠে এসেছে, সে বোধহয় জঙ্গলেই থাকে, সে বাউল গানই করে, এত কনভিকশন এনেছিল রোলটার মধ্যে। প্রসেনজিৎ চ্যাটার্জি যদি ফ্যান হন তাহলে এই মুভিটা কেউ দেখেননি এরকম মানুষ বোধহয় পাওয়া যাবে না। এবার এই লিস্টের টপ থ্রি মুভির পালা। তিন নম্বরে যে মুভিটাকে রেখেছি সেটা হচ্ছে চোখের বালি, আগেন ঋতুপর্ণ ঘোষের সঙ্গে আরেকটা পাওয়ারফুল এবং আরেকটা মাস্টারপিস সিনেমা। এই রোলটা যখন আপনি দেখবেন তখন আজকের দিনের যারা যারা হিরো আছে না, যারা যারা নিজেদেরকে এক নম্বর ইন্ডাস্ট্রির হিরো বলে, তাদেরকে রোলটা করতে দিন, তারা পারবে না। কারণ একটা জমিদার, তাকে যেরকম দেখতে হবে, তাকে যেরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে, তখনকার দিনে এরাটা যেভাবে যেভাবে ক্রিয়েট করা হয়েছে, যেভাবে মাইনিউট মাইনিউট ডিটেলে খেয়াল রাখা হয়েছে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প সেটা তখনকার দিনে এরাটাকে রিপ্রেজেন্ট করছে। তো যেভাবে তাদের ড্রেস আপ, গয়না, সেই জিনিসগুলো, বাড়ি ঘর, সেখানকার কথাবার্তা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, ঐশ্বরিয়া রায়ের মতো অ্যাক্ট্রেসকে অনবোর্ড আনা হয়েছে, তারপর রাইমা সেন ছিল, আর সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি কিভাবে ওই রোলটাকে পুল অফ করেছে আপনি জাস্ট মানে ভুলে যাবেন সবকিছু। যতবার চোখের বালি আমি দেখি ততবার আমি মুগ্ধ হয়ে গেলে তাকিয়ে থাকি প্রসেনজিৎ চ্যাটার্জির দিকে, যে এই লোকটা কিভাবে ডায়লগ ডেলিভারি করে, তার চোখের কাজ, তার কিভাবে সে কিভাবে ম্যানারিজমটাকে ফুটিয়ে তুলছে, জাস্ট সেটা আউটস্ট্যান্ডিং। এই সিনেমাটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবার আসবো টপ টু মুভিতে। এবার এই দুটো মুভি নিয়ে না লোকের মধ্যে প্রচুর ঝামেলা যে কোনটা এক আর কোনটা দুই। হয়তো আমিও কমেন্ট বক্সে অনেক কিছু এরকম কমেন্ট পাবো যে তুমি এটাকে দু নম্বরে কেন রেখেছো, এটা এক নম্বর মুভি। সেটা হচ্ছে অটোগ্রাফ। এবার এই মুভিটা আমার one of the best movie প্রসেনজিতের। এই মুভিটা আমার কাছে আরও একটা কারণে না স্পেশাল, কারণ এই মুভিটা প্রসেনজিৎ চ্যাটার্জিকে একটা অন্যভাবে প্রেজেন্ট করেছিল ইন্ডাস্ট্রিতে, সৃজিত মুখার্জির মতো একটা ট্যালেন্টেড ডাইরেক্টর দিয়েছিল এবং অনুপম রায়ের মতো একটা মিউজিক ডাইরেক্টর দিয়েছিল, যার জন্য এই মুভিটা এত স্পেশাল। তখনকার দিনে মানে এখন যারা যারা কাজ করছে এবং খুব ভালোভাবে কাজ করছে, এই মুভিটা সেটারই সূত্রপাত ঘটায়। এখানে অনুপম রায়ের মিউজিক, আমাকে আমার মতো থাকতে দাও, সেটা কে ভুলতে পেরেছে আজকের দিনে? সৃজিত মুখার্জির আউটস্ট্যান্ডিং একটা ওই ডাইরেকশন, উত্তম কুমারের যে নায়ক, সেটাকে একটা ট্রিবিউট দিয়ে বানানো হয়েছিল এই সিনেমাটা। প্রসেনজিৎ চ্যাটার্জি ইন্ডাস্ট্রি, যখন সে ডায়লগগুলো বলছে তখন সিনেমাতে আপনাকে বিশ্বাস করতে হবে সেই ডায়লগগুলো। যখন বলছে শুক্রবার পর্দায় কে থাকবে, হোর্ডিং জুড়ে কে থাকবে, আমি অরুণ চ্যাটার্জি, আমি ইন্ডাস্ট্রি, তখন আপনার বিশ্বাস হয় এই রোলটার উপরে যে হ্যাঁ এই লোকটা বলছে, এই লোকটা সত্যি এই কথাগুলো বলতে পারে, কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি সেরকম ধরনেরই স্টার আমাদের কাছে। এবং সেই জন্য এই সিনেমাটা আউটস্ট্যান্ডিং ডাইরেকশন, আউটস্ট্যান্ডিং গল্প বলে, যেভাবে অ্যাক্টারদেরকে ইউজ করা হয়েছে, এবং Prosenjit Chatterjee একটা নতুন জন্ম বলে আমার মনে হয় এই অটোগ্রাফ সিনেমার হাত ধরে। এবার এক নম্বর মুভির পালা। এক নম্বরে যে মুভিটাকে আমি রেখেছি সেটা আগেন সৃজিত মুখার্জির একটা মুভি, এবং এই মুভিটার মধ্যে থ্রিলার সিনেমা বাংলাতে খুব কম হয়েছে, সেটা হচ্ছে বাইশে শ্রাবণ। এবং এই সিনেমাটা কমার্শিয়াল মুভি বা আমাদের থ্রিলার জনরাকে কি লেভেলে নিয়ে গেছে সেটা আর কাউকে বলে দিতে হয় না। এখানে যেভাবে বাইশে শ্রাবণে প্রসেনজিৎ চ্যাটার্জিকে পোর্ট্রে করা হয়েছে, আমি এখন যে বলছি না আমারও ভিজুয়ালগুলো মনে পড়ছে, ওই যে বাড়িতে বসে আছে যে আর তুমি গলিটা মিস করে ফেললে অভিজিৎ, ওই যে মুখে গালাগালি, ওই যে স্ল্যাংস, ওই যে বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমার একটা নতুন যুগ আসছে, সেই জিনিসটা আপনি বাইশে শ্রাবণে পরিষ্কার দেখতে পাবেন। তারপরে তার প্লট এবং টুইস্ট অ্যান্ড টার্নস, সেখানে পরমব্রত আর প্রসেনজিৎ মানে চ্যাটার্জির যে কেমিস্ট্রি সেটা আউটস্ট্যান্ডিং, অনুপম রায়ের মিউজিক, এই মুভিটাকে কি করে কেউ এক নম্বরে না রাখতে পারে? অবভিয়াসলি সবসময় লড়াই চলতেই থাকবে, বাট আমার কাছে বাইশে শ্রাবণ is one of the best movie Prosenjit চ্যাটার্জির ক্যারিয়ারে। এই ছিল আমার হিসাবে টপ টেন মুভির লিস্ট প্রসেনজিৎ চ্যাটার্জির। আপনার হিসাবে কি সেটা তো আপনারা জানাবেন কমেন্টে, আগেই বললাম আপনার সাথে আমার লিস্টটা নাও মিলতে পারে। এবং আমি জানি এখানে আরো ভালো ভালো প্রসেনজিৎ চ্যাটার্জির মুভি বাদ পড়ে গেছে, কারণ মুভি এত ভালো ভালো তিনি বানিয়েছেন। আপনি যদি দু হাজার দশের পরবর্তীকালের মুভিগুলোকে রাখেন তাহলে দেখবেন ম্যাক্সিমাম মুভি রেখেই আপনার প্রায় দশটা পনেরোটা মুভি হয়ে যাচ্ছে। তো সেখানে তার পুরো ক্যারিয়ারে যদি আমাকে দশটা মুভি বাছতে হয় সেটা কতটা টাফ, আর অবভিয়াসলি তার মধ্যে অনেক কিছু ভালো মুভি এখান থেকে বাদও গেছে। চেষ্টা করবো পরবর্তীকালে কখনো আবার সেই মুভিগুলো নিয়েও কথা বলার। এই ছিল ভিডিও আজকের, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.